আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। NID কার্ড দিয়ে পাসপোর্টের জন্য আবেদন করতে হবে বাধ্যতামূলক, এটা কাদের জন্য? আপনারা স্ক্রিনে ফলো করেন। কমেন্টে আমাকে এক ভাই জিজ্ঞাসা করছেন যে ভাই, passport অফিস থেকে বলা হয়েছে NID কার্ড ছাড়া পাসপোর্টের জন্য আবেদন করা যাবে না। তো আবার অনেকে হোয়াটসঅ্যাপেও জিজ্ঞাসা করে যে ভাই, পাসপোর্টের জন্য আবেদন করতে হলে নাকি NID কার্ড ছাড়া হবে না। আসলে এই কমেন্টগুলো কারা করে? ম্যাক্সিমাম কমেন্টগুলো করে যারা বাংলাদেশে অবস্থান করেন তাদের মধ্যে থেকে। প্রবাসীদের জন্য একটা আলাদা সুযোগ করে দেওয়া হয়েছে এবং বাংলাদেশে যারা আছেন তাদের জন্য আরেকটা সুযোগ। কিছুদিন আগে passport অধিদপ্তর থেকে নোটিশের মাধ্যমে তারা জানিয়েছে যে প্রবাসে যারা আছেন প্রবাসী বাংলাদেশিদের জন্য পাসপোর্টের আবেদন করার ক্ষেত্রে যে যেই প্রক্রিয়াগুলো তারা মেন মানতে হবে বা মেনে চলতে হবে বা আবেদন করার ক্ষেত্রে তারা কি কি কাগজপত্র সাবমিট করতে হবে, এই বিষয়টা কিন্তু তারা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। প্রবাসে থাকা বসবাসরত বাংলাদেশিরা যারা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন রিইস্যু বা রিনিউ করার জন্য, এখনও passport হাতে পান নাই, তারা ওই আবেদনপত্রটি ক্যান্সেল করে, এনরোলমেন্ট আবেদনটি ক্যান্সেল করে এই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন বা করার জন্য অনুরোধ করা হয়েছে। সেখানে আবেদন করার ক্ষেত্রে কি কি লাগবে? জন্ম নিবন্ধন অথবা NID কার্ড, তবে এমআরপি পাসপোর্টের সাথে নির্ভুল থাকতে হবে, সবকিছু অ্যাকুরেট থাকতে হবে। যদি এখানে দেখা যায় যে যাদের NID কার্ডের সাথে এমআরপি পাসপোর্টের সাথে তথ্যের মিল নেই, তারা জন্ম নিবন্ধন বের করে passport অনুযায়ী জন্ম নিবন্ধন বের করে তারপরে পাসপোর্টের জন্য নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। যদি তারা দেখে যে পাসপোর্টের নামে ভুল আছে, পাসপোর্টের তথ্যটা ভুল আছে, NID কার্ডের তথ্য ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে তারা passport সংশোধন করার জন্য আবেদন করতে হবে। অবশ্যই passport এবং এই জন্ম নিবন্ধন কিংবা NID কার্ডের সাথে তথ্যের মিল থাকতে হবে ই পাসপোর্ট আবেদন পাওয়ার জন্য বা ই পাসপোর্টের জন্য আবেদন করার ক্ষেত্রে। এখানে আপনি যেটা সংশোধন করা লাগে সেটাকে আপনি সংশোধন করতে হবে। যদি আপনি মনে করেন যে আপনার পাসপোর্টের তথ্য ভুল, NID কার্ডের তথ্য সঠিক, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে passport সংশোধন করিয়ে নিতে হবে, ঠিক আছে। কিন্তু passport রিনিউ হবে না, সংশোধন হবে কিন্তু রিনিউ হবে না। বর্তমানে এমআরপি passport রিনিউ হচ্ছে না, রিইস্যু হচ্ছে না, সংশোধন হচ্ছে। সংশোধনের কাজটা চলমান আছে, স্লো হলেও চলমান আছে। সেক্ষেত্রে এই বিষয়গুলো মেনে চলতে হবে, ঠিক আছে। তো আপনি যদি মনে করেন যে আপনার NID কার্ড নাই, যারা প্রবাসীরা যাদের NID কার্ড নেই কিন্তু জন্ম নিবন্ধন আছে এবং পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধনের কোনো তথ্যের মিল নেই, তাহলে সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে জন্ম নিবন্ধনটা ভুল আছে, পাসপোর্টটা ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে passport অনুযায়ী আপনাকে জন্ম নিবন্ধনটা সংশোধন করে নিতে হবে আপনার এলাকার ইউনিয়ন পরিষদ থেকে।
যে অফিস থেকে আপনি জন্ম নিবন্ধন বের করছেন সেখান থেকে সংশোধন করিয়ে নিতে হবে। এটা হলো প্রবাসীদের জন্য জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্টের জন্য আবেদন করার সুবিধা। এবার আসি NID কার্ড দিয়ে কারা সুবিধা পাবে বা জন্ম নিবন্ধন দিয়ে সুবিধা কারা পাবে না। আপনি যদি প্রবাসী না হন, আপনার পাসপোর্টে যদি ভিসা না লাগানো থাকে, বা এক কথায় আপনি যদি প্রবাসী না হয়ে থাকেন, আপনি বাংলাদেশে অবস্থান করছেন, সেই ক্ষেত্রে আপনি নতুন পাসপোর্টের জন্য আবেদন করবেন, আপনার এমআরপি passport থেকে ই পাসপোর্টে কনভার্ট হবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা মেনে চলতে হবে, আপনার NID কার্ডের সাথে পাসপোর্টের এমআরপি পাসপোর্টের তথ্যের মিল থাকতে হবে। এখানে আপনি যদি মনে করেন যে আপনার পাসপোর্টের তথ্য ভুল, NID কার্ড ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে passport সংশোধন করিয়ে নিতে হবে। passport সংশোধন করিয়ে নিয়ে তারপরে আপনি NID কার্ড অনুযায়ী আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। আর যদি মনে করেন যে আপনার পাসপোর্টের তথ্য ঠিক আছে, NID কার্ডের তথ্য ভুল আছে, সেক্ষেত্রে আপনার NID কার্ড সংশোধন করে নিতে হবে। কিছুদিন আগে আমি নিজেও এভাবে ই পাসপোর্টের জন্য আবেদন করতে হয়েছে। আমার এমআরপি passport থেকে আমি যখন ই পাসপোর্টে কনভার্ট হয়েছি, সেখানে আমার NID কার্ডের নামের সাথে এবং এমআরপি পাসপোর্টের নামের সাথে আংশিক ভুল ছিল। আর সেই ভুলটা ছিল আমার পাসপোর্টের নাম ঠিক ছিল বা অ্যাড্রেস সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু আমার যেই NID কার্ড, সেই NID কার্ডের ভিতরে নামের একটা অক্ষর এদিক সেদিক ছিল। সেটা হলো যে বাংলার সাথে ইংলিশের ব্যবধান, ঠিক আছে। এক কথায় যে পাসপোর্টে আমার যেই নামটা আছে সেই নামের প্রথম অক্ষর পি ছিল, কিন্তু NID কার্ডে প্রথম অক্ষরটা এফ দিয়ে দিয়েছে, মানে পি এর জায়গায় এফ দিয়ে দিয়েছে। এখন আমি সেই এফ কেটে পি লাগাতে হবে। এটাই হলো আমার সংশোধন। এটার জন্য আমার একদিন সময় লাগছে। আমি রাত্রেবেলা অনলাইনে আমি NID কার্ড সংশোধন করার জন্য অনলাইন থেকে আমি আবেদন করি। আবেদন করার পর সেটা ইন প্রসেসিংয়ে ছিল বা ইনভেস্টিগেশনের মধ্যে ছিল, ঠিক আছে, কারণ এটা কোনো বড় ধরনের এই সংশোধন না, এটা শুধু একটা অক্ষর কেটে আরেকটা অক্ষর বসাবো এবং সেই অক্ষরটা একই ক্যাটাগরির পি এবং এফ, ঠিক আছে। পি লাগালে প হয় আর এফ লাগালে ফ হয়, এটা বোঝেন তো। এটার জন্য আমি আবেদন করি অনলাইন পেমেন্ট করে। তারপরে আমি সকালবেলা আমি অফিসে যাই, অফিসে গিয়ে আমি সেখানে দাঁড়িয়ে থেকে তাদের সাথে কথা বলে সেটাকে আমি ইমার্জেন্সি অ্যাপ্রুভাল করাই। আমি যেহেতু একজন প্রবাসী, অ্যাপ্রুভাল করাই। অ্যাপ্রুভাল করিয়ে আমি মোটামুটি সকাল নয়টায় বাজে গেছি, দুইটার দিকে আমি চলে আসছি। যদিও আমার সেটা একটু মানে দূরে, অফিসটা দূরে থাকার কারণে এতটুকু লেট হয়েছে, না হয় আমার সেখানে কাজ ছিল মাত্র পনেরো মিনিটের কাজ। আমার অফিসের মধ্যে মাত্র পনেরো মিনিট লাগছে আমার এই সংশোধনটা করতে, ঠিক আছে। আপনারা এরকম যদি নাম সংশোধন করতে হয় তাহলে আপনার এরকমটাই সময় লাগতে পারে, যদি আপনি সরাসরি যেতে পারেন, ঠিক আছে। আর যদি এখানে আপনার নামের পরিবর্তনটা অনেক বড় হয়, যেমন আপনার পাসপোর্টে লেখা আছে আব্দুল্লাহ আর এনআইডিতে লেখা আছে আব্দুল করিম। এখন এখানে দুইটা নামের সাথে দুইটা সংঘর্ষ লেগে গেছে। এই নামগুলো আপনার এই সংশোধন করতে গেলে অনেক মানে দৌড় আছে। এখানে আপনার পুলিশ ভেরিফিকেশন লাগবে, ইনভেস্টিগেশন করবে আপনার কোনটা ঠিক কোনটা বেঠিক, পাসপোর্টটা ঠিক নাকি NID কার্ডটা ঠিক। আপনি যদি NID কার্ড সংশোধন করতে যান তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ইনভেস্টিগেশন আছে। আর যদি পাসপোর্টের নাম পরিবর্তন করতে চান তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ইনভেস্টিগেশন করতে হবে, যদি আপনার নামের ব্যবধান যদি এত বড় হয়ে থাকে। আর যদি একটা অক্ষর আকার একার যদি পরিবর্তন করেন সেক্ষেত্রে কোনো ইনভেস্টিগেশন বা কোনো মানে পুলিশ ক্লিয়ারেন্সের কোনো প্রয়োজন হবে না, এটা মনে রাখবেন। তো বাংলাদেশে যারা আছেন তারা ই পাসপোর্টের জন্য আবেদন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই NID কার্ড দিয়ে আপনাকে আবেদন করতে হবে। আপনাকে সেখানে জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্টের জন্য আবেদন করা অ্যালাউ করবে না, ঠিক আছে। passport আবেদন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই NID কার্ডের প্রয়োজন হবে বাংলাদেশে যদি আপনি থেকে থাকেন। কারণ আপনি যেহেতু বাংলাদেশে আছেন, আপনি সেখানে থেকে আপনি যে কোনো ওয়েতে আপনি সংশোধন করে নিতে পারবেন। প্রবাসীরা সেটা অনেক ঝামেলার ভিতরে পড়ে, কারণ প্রবাসী যারা আছে তারা এই সংশোধন করার ক্ষেত্রে যদি নামের ব্যবধান অনেক বড় হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন, ইনভেস্টিগেশন বা রিপোর্ট জমা দেওয়া, passport হওয়া, সংশোধন হওয়া, এতে করে অনেক লম্বা সময়, যার পরিপ্রেক্ষিতে প্রবাসীদের ভিসা ক্যান্সেল হয়ে যাওয়ার বা মেয়াদ উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে। নাইনটি নাইন পার্সেন্ট বললে কম হবে, একশো পার্সেন্ট, ঠিক আছে। কারণ প্রবাসী থেকে passport হাতে পাওয়াটা এত সহজ না। বাংলাদেশ থেকে আপনি দুই দিনে passport পাওয়া সম্ভব। বর্তমানে বর্তমান এই passport অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে বাংলাদেশ থেকে যারা পাসপোর্টের জন্য আবেদন করবেন তারা তিনটা ওয়েতে passport সংগ্রহ করতে পারবেন। একটা হলো নর্মাল পনেরো থেকে বিশ দিনের মধ্যে, একুশ দিনের মধ্যে, আর ইমার্জেন্সি সেটা হলো সাত থেকে দশ দিনের ভিতরে, আর আরেকটা হলো অতি ইমার্জেন্সি মানে সুপার এক্সপ্রেস বা সুপার ইমার্জেন্সি, সেটা হলো মাত্র দুই দিন। আপনি দুই দিনে passport হাতে পাওয়ার সম্ভাবনা আছে। আর যারা প্রবাসী আছে তারা দুই দিন তো দূরের কথা, ছয় মাসও passport হাতে পায় না, ইমার্জেন্সি করুক বা নর্মালি করুক। প্রবাসীদের জন্য মাত্র দুইটা ক্যাটাগরি, একটা হলো নর্মাল আর একটা হলো ইমার্জেন্সি। আর যেটা ইমার্জেন্সি সেটাই লাগে যায় আপনার তিন চার মাস পাঁচ মাস, আর নর্মালটা কয় মাস লাগতে পারে বুঝে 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 নেবেন। আর সেই পরিপ্রেক্ষিতে প্রবাসীদের জন্য জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্টের আবেদন করার সুযোগটা বলা আছে, ঠিক আছে। কিন্তু সেখানেও কিন্তু মানে কম প্যারা নয়, সেখানে কিন্তু অনেক প্যারা আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। যারা আমাকে জিজ্ঞাসা করেন যে NID কার্ড ছাড়া পাসপোর্টের জন্য আবেদন করা যাবে না, passport অফিস থেকে বলা হয়েছে, এটা শুধুমাত্র ভাই বাংলাদেশে যারা অবস্থান করেন তাদের জন্য, যাদের পাসপোর্টের ভিসা নেই, যারা প্রবাসী না তাদের ক্ষেত্রে, ঠিক আছে। কারণ তারা চাইলে ছয় মাস নয় মাস অপেক্ষা করতে পারবেন, ঠিক আছে। কিন্তু প্রবাসীরা এই লম্বা সময় অপেক্ষা করতে গেলে তাদের ভিসা ক্যান্সেল হয়ে যায়, এই আমার মেয়াদ শেষ হয়ে যায়, তাদের ওয়ার্ক পারমিটের মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়। যার কারণে যাতে দ্রুতভাবে পাসপোর্টটা পায় বা এই ঝামেলা থেকে এড়ানোর জন্য জন্ম নিবন্ধনের সুযোগটা দেওয়া হয়েছে। NID কার্ডের সাথে পাসপোর্টের বেমিল থাকলে passport অনুযায়ী জন্ম নিবন্ধন বের করে তারপরে ই পাসপোর্টের জন্য আবেদন করার সুযোগ দিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।